gpx এর সাথে আমাদের এক ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকের মানে পাল্লা দিতেছে আর কি, মানে এটা জাস্ট এমনি মজা করে আর কি, gpx এর সাথে তো এটা পাল্লা দিতে দিয়ে লাভ নাই, কিন্তু তাও আর কি মানে আমরা একটা মানে কম্পারিজন করতেছি, আমার একটা gpx, ভাইয়ের একটা gpx, তারপরে এই পাশে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। মানে বিষয় হলো চালাইতে জানলে আপনি যদি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিও চালান তাহলে এটা হচ্ছে আমাদের রাস্তার জন্য অনেক বেশি মানে কি বলে অনেক বেশি আর কি, মানে গতি টতি আর কি। ক্যাডেট কলেজ পার হচ্ছে আর কি। হ্যাঁ, আপনারা যারা মানে মির্জাপুর ক্যাডেট কলেজ কলেজে পড়াশোনা করছেন, এরকম যদি কেউ ভিডিও দেখেন তাহলে কমেন্ট করে জানান যে আপনি এই কলেজে পড়াশোনা করছেন এবং এই কলেজের গর্বিত সন্তান। ও অফিসিয়ালি ট্যুরের শুরু। ট্যুরের যদিও প্ল্যান ছিল নিকলি, বাট আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, এই জন্য আমরা ট্যুরটা মানে নিকলিটা ক্যান্সেল করছি আজকের জন্য আর কি। আমরা হয়তোবা নেক্সট কোনো একটা ফ্রাইডে অথবা স্যাটারডে মিলে আর কি হয়তোবা চিন্তা ভাবনা করবো যে ট্যুরটা ইয়েতে করার জন্য, কি বলে নিকলিতে করার জন্য। বাট আজকে যেটা করতেছি সেটা ট্যুর ক্যান্সেল হয়েছে, এর এর মানে এই না যে একবারে ট্যুর ক্যান্সেল আর কি। তবে চিন্তা করছি যে নিকলি যেহেতু যাই নাই তাহলে এক কাজ করি, আমরা এখন এই মুহূর্তে গাজীপুর চৌরাস্তার দিকে আছি, তো চাচ্ছি হচ্ছে যে টাঙ্গাইলে টাঙ্গাইল আর হচ্ছে সিরাজগঞ্জ যে চাইনা বাচ্চা আছে না ওগুলাতে মোটামুটি একটু এক্সপ্লোর করার জন্য। তো এই আর কি জাস্ট রওনা দিয়ে দিলাম আর কি। আপনারা যারা ট্যুরের ভিডিও বা এরকম দেখতে ভালো লাগে আর কি, মানে বিশেষ করে রাইডিং ভিডিও, তারা আমাদের সাথে থাকতে পারেন আর দেখতে পারেন যে চাইনা বাঁধ, বেড়িবাঁধ এগুলো কতটুকু সুন্দর কি। সামনে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন ওই যে সামনে আমাদের কি বলে আমার সামনে যে ইমিডিয়েট এক বড় ভাই আছে, উনি বাইক চালিয়ে যাচ্ছে আর কি। তো বাইকটা সুজুকি সম্ভবত এস এফ আর কি, যতটুকু বোঝা যাচ্ছে আর কি, আমি তো সামনে এখনও দেখিনি, তো এস এফ হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। তো যেইটা আসলে দেখাইতে চাচ্ছি সেটা হলো আমরা যখন হাইওয়েতে আসলে রাইড করি আর কি, হ্যাঁ, তখন আসলে রাইডিং প্রিপারেশন খুব বেশি ভালো থাকা দরকার আর কি। তো সেটা এই যে বাইকে দেখেন, আমি খেয়াল করতেছি যে ওই ভাই হচ্ছে খুবই জেন্টেলম্যানের মতো রাইড করতেছে। দেন হচ্ছে উনার সেফটি গিয়ার্স বলতে উনি যা যা মানে ব্যবহার করতেছে সব, তার মধ্যে উনি দেখতেছি হয়তো হ্যান্ড গ্লাভস ইউজ করে নাই, কিন্তু এমনিতে উইন্ড ব্রেকার, তারপরে হচ্ছে নি গার্ড, মানে কি বলে সেফটি শু, দেন হচ্ছে আরও মানে আমি সেফটি ব্যাপার স্যাপার দেখতেছি, তারপরে সার্টিফাইড হেলমেট, দেন আরও অনেক কিছু আর কি। আমার ঠিক সামনে যে ভাই আছে আর কি, আমি জানি না ক্যামেরায় আপনারা দেখতেছেন কিনা, কিন্তু উনি বেশ ভালো জেন্টেলম্যান আর কি, রাইডিং জেন্টেলম্যান রাইডিং করতেছে আর কি। তো জিনিসটা ভালো লাগছে বিষয়টা এই আর কি। তো রাইডিং করতে গেলে এরকম আর কি, হাইওয়েতে যদি কখনো আমরা রাইড টাইড করি তাহলে অবশ্যই মানে খুবই ভালো প্রিপারেশন নিয়ে রাইড করতে হবে। এটা হচ্ছে একটা মেজর ইস্যু, বিশেষ করে হাইওয়েতে আর কি। যদি আমরা হাইওয়ে ছাড়া কখনো এই করি তখন আমরা হচ্ছে করতে পারি, বাট না সরি ওনার হচ্ছে জিক্সার এটা। তো যাই হোক, এই জিনিসটা ভালো লাগছে আর কি ব্যাপারটা, যে সবাই যদি এইভাবে সচেতনভাবে সুন্দরভাবে মানে riding gears, riding rules and riding preparation সব কিছু মেনটেন করে যদি বাইক চালায় তাহলে আমাদের দেশে যত দুর্ঘটনার হার আছে এগুলো কিন্তু আসলে অনেকটা কমে আসবে। আমি আমি আশাবাদী যে কমে আসবে।
আমরা মোট হচ্ছে প্রায় পাঁচটা, মানে চারটা পাঁচটা বাইক যাচ্ছি, চারটা সরি পাঁচটা না, তার ভিতরে হচ্ছে দুইটাই থাকবে হচ্ছে gpx, আর আর দুইটা হচ্ছে, একটা হলো আছে হর্নেট, আর একটা হচ্ছে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটা বাইক আছে। তো সব মিলাইয়া মোট আমরা চারটা বাইক নিয়ে অলরেডি বেরোইছি আর কি। তো এখন আছি যে এখানে, সেটা হলো চন্দ্রা, সম্ভবত চন্দ্রা এলাকায়, এরকম এলাকাতে আছি আর কি। তো যাই হোক, এখন যাচ্ছি আর কি। মানে বেসিক্যালি এইদিকে ট্যুর করার আমাদের কোনো প্ল্যানই ছিল না। আমাদের প্ল্যান ছিল হচ্ছে কিশোরগঞ্জের দিকে যাওয়া, নিকলিতে যাওয়া, মিঠামইন যাওয়া। তো যেহেতু কোনো একটা কারণে, বিশেষ করে যানজটের কারণে, মানে আমরা যখন ঢাকা থেকে বেরোইছি আজকে বেসিক্যালি শনিবারে এরকম হওয়ার কথা না কখনো যে এত যানজট, কিন্তু হয়েছে আর কি। চেরাগালি, তারপরে বোর্ডবাজার, তারপরে গাজীপুর চৌরাস্তার আগে বাসান সড়ক, এগুলো তো প্রচুর পরিমাণে যানজট ছিল, যে কারণে আমরা গাজীপুর চৌরাস্তা পার হইতে আসলে অনেক লেট করে ফেলছি। তো চিন্তা ভাবনা করলাম যেহেতু আমাদের মিঠামইন যাইতেই হইবে, মানে একটা আছে না যে নিকলি গেলে মিঠামইন না গেলে আসলে এটা মানে অসম্পূর্ণ একটা ট্যুরের মতো থাকে আমার কাছে মনে হয়। তো চিন্তা করে দেখলাম যে ওইখানে যেহেতু আমরা যাইতেই পারবো না, কারণ হচ্ছে কি আমরা কিশোরগঞ্জ পৌঁছাইতে পৌঁছাইতে এখন সময় হচ্ছে দশটার উপর, সাড়ে দশটা। কিশোরগঞ্জ যাইতে যাইতে ধরলাম আমাদের হয়তো বা বারোটা সাড়ে বারোটা যদি বাজে, তারপরে ওই দিক থেকে আবার হচ্ছে নিকলি টিকলি মিলা জিলা যদি মিঠামইন পর্যন্ত যাইতে যাইতে পাঁচটা ছয়টা বাজেই যায়, তাহলে আমরা ঘুরমুখী আবার ঢাকা ব্যাক করবো কি। সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের সাথে একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক আছে। এখন বাইকের একটু মানে কনফিডেন্স ল্যাগিংস মনে হচ্ছে যে উনি চাচ্ছে না যে one twenty five C C bike নিয়ে ওই ওই হাইওয়ে রাইড টাইট করতে আর কি, মানে রাতের বেলা বিশেষ করে উনি চাচ্ছিল যে যদি আমরা আরেকটু আগে যাইতে পারতাম তাহলে হয়তো বা দ্রুত ফিরে আসতে পারতাম, এই চিন্তা করে উনি মানে এটা চাচ্ছিল আর কি। তো যাই হোক, এখন আপাতত মানে ওই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুর সরি সিরাজগঞ্জের এদিকে বা টাঙ্গাইলের এদিকে। টাঙ্গাইলের হয়তো বা জমিদার বাড়ি আছে, প্লাস হচ্ছে সিরাজগঞ্জের ওইদিকে যে ইয়ে আছে না চাইনা বাত্তা আরও কী কী আছে, তো ওই সব মিলে দিলে আর কি একটু ঘুরে টুরে আসবো। তো যারা সিরাজগঞ্জ, টাঙ্গাইল মানে এরকম জায়গায় যারা আছে আর কি, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, এর আগে কখনো আমি ই করিনি আর কি, কখনো মানে সিরাজগঞ্জ অথবা টাঙ্গাইল মানে বিশেষ করে বাইকে কখনো ট্যুর করি নাই আর কি। তো বাইকে আমার খুব কম জায়গায় ট্যুর করা হয়েছে, কিন্তু এমনিতে মোটামুটি ম্যাক্সিমাম অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে যাওয়া হয়েছে অলরেডি, বাট সৌভাগ্য হয়নি যে বাইকে আসলে ট্যুর করা। আর বাইকে লং ট্যুর করার এটা একটা আলাদা মজা আছে, মানে বাসে বসে বসে যেটা হচ্ছে আমার কাছে তো এই যে যেমন এই যে এখন বসে বাইক চালাইতেছি, জাস্ট এই যে সামনের যেটা ফিল, মানে জাস্ট মানে ওয়াও একটা মানে ব্যাপার স্যাপার। আর যে প্রচুর পরিমাণে বাতাস আছে, তারপরে হচ্ছে সাথে আরও অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আরও কয়েকটা বাইক আছে, মানে এই যে একটা ফিল আছে মানে বা একটা কনফিডেন্স আছে, যত যাই হোক, যত রাত হোক, যত মানে যেটাই হয়ে যাক, মোটামুটি একটা কনফিডেন্সের জায়গা আছে যে না আমরা আবার হচ্ছে ইনশাল্লাহ যদি আল্লাহ নিরাপদে পৌঁছায় মানে নিয়ে আসে তাহলে আবার ঠিকঠাক মতো পৌঁছায় আসতে পারবো। মানে বাইক থাকলে এই কনফিডেন্সটা থাকে, কিন্তু বাইক না থাকলে যেমন সবসময় এই কনফিডেন্সের একটা অভাব থাকে। তো যাই হোক আর কি, বাইকে কখনো ট্যুর করি নাই। আপনারা যারা বাইকে ট্যুর করেন তো সাবধানে ট্যুর করেন, আর আমরা ট্যুর করতেছি আমাদের জন্য অন্ততপক্ষে দোয়া করেন যেন আমরাও সাবধানে ট্যুর করতে পারি, প্লাস হচ্ছে নিরাপদে ট্যুর করে ফিরে আসতে পারি।
সামনে মোটামুটি যে কয়টা বাইক আছে সবগুলোই হচ্ছে মানে আমাদের গ্রুপের। তার মধ্যে হচ্ছে এই যে আমি একটা gpx নিয়ে আসি, তারপরে আমার আরেক ভাই আছে হামিম ভাই, হামিম ভাই আছে হলো gpx নিয়ে, আরও একজন আছে হচ্ছে কি বলে ওই যে গ্ল্যামার থাকে না ওইটা গ্ল্যামার, আরেকটা আছে হচ্ছে হর্নেট। এই মোটামুটি আমরা কয়েকটা বাইক মিলেই আর কি সিরাজগঞ্জ যাচ্ছি। তো সামনের যে মানে gpx এর যে টেল লাইট, আসলে টেল লাইটের যে মানে ভিউ আর কি, যে যেমন ব্রেক প্যাডে মানে ব্রেক চাপ দিতেছে আর কি, মানে টেল লাইট যে জ্বলে উঠতেছে, অস্থির অস্থির। এটা দিনের বেলায় যে এটার ভিজিবিলিটি মানে এটা অন্যরকম আর কি। ভাইয়ের এত পরিমাণে গরম লাগছে যে ভাই আসলে কি বলে মানে উইন্ড ব্রেকার টেকার বকর চকর যা আছে সব খুলে ফেলছে, কি করবে মানে এত পরিমাণ জ্যামজটের মধ্যে ছিলাম। ভাই কি অবস্থা, গরমে তো অস্থির হয়ে গেলেন মনে হইতেছে। না আমি তো আস্তে ধীরে আইতেছি, আপনাদেরকে প্রোটোকল দিচ্ছি। ও আল্লাহ তুমি জানো কি সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও। রাস্তায় যখন এই যেরকম বাসগুলো এরকম আড়াআড়ি চলে আসে না, তখন এইগুলো কিন্তু অনেক রিস্কি। কারণ ভাই আপনার হর্নেটের কি অবস্থা শাওন ভাই? হর্নেটে টানেন টানেন। যাই হোক, হর্নেট কিন্তু অনেক একটা ভালো একটা গাড়ি জানেন আপনারা যারা মানে হোন্ডা চালান, মানে হোন্ডা is Honda একটা কথা আছে না, তো এটার আসলে কারণ হচ্ছে মানে হোন্ডার একটা রিলায়েবল ইঞ্জিন আছে, প্লাস স্মুথনেস আছে, প্লাস হচ্ছে এর যে ডিউরেবিলিটি অনেক ভালো, প্লাস হচ্ছে এর মেনটেনেন্স কস্ট এত বেশি লাগে না, কারণ অত বেশি আসলে নষ্টই হয় না হোন্ডা। তো যাই হোক, তো ভাইও আসলে এটা হর্নেট নিয়ে আমাদের সাথে আছে। মানুষে মনে করে যে হর্নেট টর্নেট এগুলো মনে গতি একটু কম, ঠিক আছে, এত গতি কম না যত গতি আসলে মানুষ বলে। এই যে দেখেন কত সুন্দর মানে ওভারটেক করে চলে গেছে, মানে দেখতে কিন্তু এটা ভালোই লাগতেছে যে উনি খুব সুন্দরভাবে স্মুথলি ওভারটেক করে চলে গেছে। তো হোন্ডা এই যে আর এক gpx ভাই, আমিম ভাই, আমিম ভাই ধরে ফেলবো ধরে ফেলবো। যাই হোক দেখি টান দিই, তো সিক্স স্পিডে আছি। হ্যাঁ আমি এখন ছয় গিয়ারে রেখে কিন্তু আসলে আমি কিন্তু ওয়ান একটা যদি শিফট ডাউন করি তাহলে কিন্তু আমার আরও মানে রেডি পিক আপটা অনেক বেশি হয়ে যাবো, কিন্তু আমি আসলে সিক্স স্পিডেই আসলে চালাচ্ছি, দেখি দেখা যাক কী হয়। ভাই মনে হচ্ছে এটি ওনার একটা স্পিড টেস্ট করতেছে আর কি, বাট স্পিড টেস্ট করার দরকার আমার নাই, আমার গাড়িতে স্পিড থাকাটা জরুরি, স্পিড উঠানোটা বেশি জরুরি না আর কি। তো আমার কাছে এটাই মনে হয়। ও আচ্ছা ভালো কথা, এক ভাই ওইদিনকে আমাকে বলতেছিল যে ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকে একশো দশ মানে এত স্পিড দিয়ে কী করবো, আমরা তো ছাপড়ি না। ভাই বিষয়টা হলো মানে স্পিডে আসলে থাকা বা স্পিড আপনি আশা করেন এটা কিন্তু আসলে ছাপড়িগিরির বিষয় না। বিষয়টা হচ্ছে আমি বলি স্পিড থাকাটা হচ্ছে গাড়িতে জরুরি, কিন্তু আপনি যে স্পিড থাকলে মানে থাকা আছে বলেই যে আপনি সবসময় খালি উঠাইতে থাকবেন বিষয়টা এরকম কখনোই না। ধরেন এই যে এরকম একটা হাইওয়ে রোডে চালাইতেছেন, আপনার যদি স্পিড না থাকে তখন কিন্তু আপনি মানে অনেক সময় হয় না যে রাস্তায় আপনার গাড়ি আছে হলো স্পিডে, ধরেন গাড়ি যদি সব গাড়ি থাকে একশো দশ বিশে থাকে, তখন আপনি কি করবেন? আপনি কি ষাট গতিতে চালাবেন? আপনাকেও মানে একশো দশ বিশ গতিতেই যদি চালান ওদের সাথে তাল রেখে, তার মানে হচ্ছে আপনি তখন সেফ থাকবেন। তো এই জন্য আসলে স্পিড থাকাটা বেশি জরুরি, যখন আপনার প্রয়োজন পড়বে যেন স্পিডটা আপনি মানে মোটামুটি কাজে লাগাইতে পারেন। আমার কথা হচ্ছে এই, এই জন্যই আসলে আমি বলতেছিলাম যে স্পিড অনেক কম, বাট ওটার টর্ক যথেষ্ট ভালো, ইনিশিয়াল রেসপন্সটা অনেক ভালো দিবে, এটা আমি মানে বুঝতে পারলাম আর কি। তো যাই হোক, মানে কালকে যারা ওই সিএফ মোটো নিয়ে ভিডিও দেখতেছিলেন আর কি, আপনাদের যদি কষ্ট লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ফ্যান ফলোয়ার হইলে এরকমই কষ্ট লাগলে একটু মানে খারাপ টাইপের কমেন্ট করে আর কি। যাই হোক, ওটা ব্যাপার না, এগুলো আমরা শুনে আসলে অভ্যস্ত হয়ে গেছি গা। তো এই হচ্ছে কথা আর কি, যে স্পিড থাকাটা বেশি জরুরি উঠানোর থেকে, এই হলো কথা। মানে সামনে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ওই যে মানে ট্রান্সমিশন লাইনগুলোর যে পোল টু পোল আছে, মানে এগুলো তো চার্জ দিয়ে করা, মানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগতেছে, এবং এগুলা কেন দেয় আমার আসলে কোনো ওরকম বিশেষ কোনো আইডিয়া নাই, তবে যতটুকু বুঝি হয়তো বা কোনো যাতে আকাশযান যেগুলো আছে তারা যেন আসলে মানে দেখতে পারে আর কি, যে এইখানে এইখানে একটা ট্রান্সমিশন লাইন আছে। আমার মানে খুব সম্ভব এটাই হওয়ার মানে কথা আর কি, যদিও স্পেসিফিক এইটাই কিনা এটা আমি বলতে পারতেছি না, তবে আমার জিনিসটা দেখে ভালো লাগতেছে, খুব সুন্দর, বিভিন্ন রং বেরঙের মানে ফুটবলের মতো মনে হচ্ছে যে আকাশে বিভিন্ন ফুটবল ভাসতেছে আর কি। তো এই জিনিসটা খুব ভালো লাগছে আর কি ব্যাপারটা। তো দেখে ভাবলাম যে একটু রেকর্ড করি, আপনাদেরকে জিনিসটা দেখাই আর কি। তো দেখেন যে ট্রান্সমিশন লাইনগুলো কালার করে রাখছে, তো যদিও অনেক সুন্দর লাগতেছে এইটা, আর পুরোটাই মানে ওই যে ছোটো ছোটো ফুটবলের মতো মানে দিয়ে রাখছে যাতে দৃশ্যমান হয় যে এইখান দিয়ে একটা ট্রান্সমিশন লাইন আছে, মানে এখানে এটা হচ্ছে এটা মানে বিপদ সংকেতের ব্যাপার স্যাপার, যে এখানে একটা ডেঞ্জার কিছু আছে আর কি। একটা জিনিস দেখাই দেখেন, যেটা বলতেছিলাম যে ওই যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকটা আছে আমাদের সাথে, উনি কিন্তু মোটামুটি আমাদের সাথে একশো পর্যন্ত উনি টানতেছে আর কি। তো আমার কথা হচ্ছে যে মানে মেশিন থাকার থেকে মেশিন চালানোর দক্ষতাটা হচ্ছে একটা ফ্যাক্টর। ওই বাইক কিন্তু পিলিয়ন নিয়ে মোটামুটি আমি দেখেন এইটটি এইটটি ফাইভ এইটটি মানে নাইনটি এর ভিতরে ক্রুজ করতেছি, উনি কিন্তু সবসময় আমার সামনেই আছে। তার মানে কি? তার মানে হচ্ছে উনি একশো পঁচিশ সিসি দিয়েও আমার সাথে ক্রুজ করতে পারতেছে আর কি, ঠিক আছে। আর আমাদের দেশে আসলে যে কথাটা বলতে চাইছিলাম যে আমাদের দেশে কিন্তু মোটামুটি যে পাঁচ দশ মিনিটও কিন্তু একটা না, আপনি এক দেড়শো কিলো মানে এক থেকে দেড়শো কিলোমিটার বেগে আপনি পাঁচ মিনিটও টানতে পারবেন না। কারণ কারণ আমাদের মানে রাস্তাঘাটে অনেক জ্যামজট থাকে, মানে বিভিন্ন অবস্টাকল থাকে, এটা আমরা পারি না। যেটা মানে একশো পঁচিশ সিসি বাইকেও মানে আপনি যদি চালান, মানে চেষ্টা যদি সে করে, তার যদি ওরকম দক্ষতা থাকে, তাহলে আপনার সাথে আসলে কম্পিটিশন দিয়ে টিকে থাকতে পারবে, কিন্তু ইনিশিয়ালি হয়তো আপনার সাথে পারবে না। এই হচ্ছে কথা। যারা যেমন আমি gpx আছি, আমার মন চাইছে জাস্ট আমি যদি থ্রটল দিব, জাস্ট আমার হচ্ছে পিক আপ বাইরে গেল, হয়তো বা উনি এখানে পিছনে পড়ে যাবে, কিন্তু যখনই আমি সামনে গিয়া জ্যামজটে পড়ে যাবো তখন কিন্তু উনি তার মানে নির্ধারিত সময়ের ভিতরে এসে আমার সাথে আবার মিট করতে পারবে। তাহলে বিষয় হলো এটা যে শুধু আমাদের কি বলে একশো পঁচিশ সিসি বাইকের কি বলে গতি আছে বা নাই, মানে এইটা ফ্যাক্টর না আর কি, যে বা অথবা গতি থাকলেই কি আমরা চালাইতে পারি না, এইগুলো ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো থাকাটা জরুরি আর কি। কখন চালাবেন সেটা কখন প্রয়োজন পড়বে সেটা তো আপনি জানেন না, আমিও জানি না, ঠিক না? রাস্তায় চলতেছি, হঠাৎ করে আমার দরকার পড়তে পারে যে আমার গতি দরকার পড়তে পারে। যাই হোক আর কি, আমি কখনো স্পিড আসলে প্রমোট করি না। আপনারা জানেন যে আমি আমার ভিডিওতে সবসময় স্পিডগুলোকে মানে লিমিট করে রাখি। কীরকম লিমিট, ধরেন হচ্ছে রাস্তার যে লিমিটেশন থাকে ওই লিমিটে আমি গাড়ি চালাই। যেমন এইখানে হচ্ছে এই রাস্তাটার লিমিট হচ্ছে মোটামুটি ধরেন এইট্টি, তা আমি কিন্তু মোটামুটি এইট্টি এইট্টি ফাইভ এরকমের ভিতরে আছি আর কি। মানে নর্মাল একটা যে স্ট্যান্ডার্ড যে মানে স্পিডে থাকার কথা, আমি সেই সেই স্পিডে আসলে আছি আর কি। তো যাই হোক, আপনারা আসলে গতি জিনিসটাকে প্রমোট মানে ওইভাবে না দেখে মানে এইভাবে দেখতে পারেন যে এটা থাকা জরুরি আর কি। এই রুটটাতে যখন আমরা মানে রুটটা যখন ক্রস করতেছি তখন একটা জিনিস খেয়াল করলাম যে রুটের মধ্যে প্রায় প্রায়ই মানে ফ্লাইওভারের পর ফ্লাইওভার, এই জিনিসটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর এই রুটটা এরকম এই যে ঘন ঘন ফ্লাইওভার থাকার কারণে মানে মোটামুটি যানজটটা নাই বললেই চলে আর কি। যাই হোক, যতগুলা ফ্লাইওভারে যাচ্ছি ততগুলাই আসলে মানে খুব ভালো লাগতেছে। ও সেই সেই মানে সবগুলা, ও my goodness, সবাই তো মনে হইতেছে ট্যুরে যেতেছে সবাই। এই যে সিএফ মোটর নিয়ে চলে গেল আর কি, টানকে দিব নাকি একটা ওনাদের সাথে। C F Moto, C F Moto three hundred S R, maybe three hundred S R. যাই হোক, এটা টান দেই দেখি ধরতে পারি কিনা। ওনারা তো আগে থেকে স্পিডে ছিল, এই জন্য আগে গেছে আর কি। তবে আমার মনে হয় না যে মানে খুব বেশি তারা মানে শক্তিশালী বাইক নিয়ে আছে আর কি। এ gpx একেবারে খারাপ না আর কি। আচ্ছা, প্রচুর পরিমাণে তো মানে উইন্ড নয়েজ আসার কথা। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা জানেন যে কি পরিমাণ উইন্ড নয়েজ আসলে আসছে। কারণ হচ্ছে এত বেশি পরিমাণ উইন্ড নয়েজ আসলে তো আবার অনেক সময় ভিডিও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন বাইক ইউজ করতেছি হলো একশো পনেরো, চোদ্দো, তেরো, বারো এরকম আর কি। মোটামুটি ওনারা ওই সেমই ইউজ করতেছে। যাই হোক, এটা gpx এর জন্য মানে কি বলে ওভারটেক করার মতো কোনো গতি না যে এটাকে মানে ওভারটেক করা যাবে না। gpx আপনারা জানেন যারা, এটার গতি আছে মোটামুটি ওয়ান সেভেন মানে সিক্সটি বা ওয়ান ফিফটি প্লাস এরকম পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমরা আমাদের তো আরও সঙ্গী সাথী আছে, আমরা তাদেরকে পিছনে ফেলে চলে যেতে পারি না, আমরা তাদেরকে নিয়েই যাবো, আস্তে ধীরে যাবো। এই যে ওয়াও ওয়াও, এটা আবার কি? তো উনিও হচ্ছে আরেকজন রাইডার, ভালোই, সবাই ভালো গতিতে যাইতেছে মোটামুটি নাইনটির ভিতরে আর কি। ওহো, উনি আবার দেখি যে হর্নেট নিয়ে আবার ওই সিএফ মোটর সাথে টান দিতেছে। যাই হোক, আমিও তাহলে পিছনে থাকি, দেখি রেকর্ড করে কি হয়েছে আসলে। হ্যাঁ, আমি মনে করেন যে এই মুহূর্তে আসলে ক্যামেরাম্যান রেকর্ড করতেছি যে কে আসলে ই করে মানে আগে যায় আর কি। এদিকে হচ্ছে হর্নেট আর ওইদিকে হচ্ছে ওইটা একটা পাওয়ারফুল বাইক। আমি ওটা কি বাইক আসলে, এক্স মোশন টোশন নাকি আচ্ছা বুঝতেছি না দূর থেকে।
যাই হোক, তবে ওটা খুব পাওয়ারফুল বাইক এটা বোঝা যাচ্ছে আর কি, গাড়ির টান দেখে। ও উনি আবার মানে ইশারা ইঙ্গিত দিচ্ছে আর কি যে কি মানে আসার জন্য, মানে একটা না যে আমন্ত্রণ জানাইছে আর কি যে আসো, হ্যাঁ দেখি খেলা হবে, বিষয়টা এরকম আর কি। তা এখন উনি টানতেছে, পিছনে হর্নেটও টানতেছে, আর আমি পিছন থেকে আসলে রেকর্ড করতেছি। আমি কিন্তু এই প্রতিযোগিতার ভিতরে নাই, আমি কিন্তু রেকর্ডার, ঠিক আছে। এদিকে আমাদের এই যে gpx সেও খেপে গেছে গা মোটামুটি। যাই হোক, দেখা যাক কি হয়। ও ও ওয়াও ওয়াও, উনি হচ্ছে গাড়ি দিয়ে আসলে খাইতেছে, পানি খাইতেছে। যাক জিনিসটা ভালো লাগছে, এত গতিতে পানি খাইতে পারতেছে। উনি অবশ্যই অনেক স্মার্ট এন্ড কি বলে দক্ষ রাইডার, কিন্তু আমি স্মার্ট বলতে পারলাম না, যদিও স্মার্ট বলছি। I am extremely sorry এটাকে স্মার্ট বলার জন্য।